আসসালামু আলাইকুম, আমি Bakul from Bakul Samina Vlog U S A one more time. কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আবারও আমার বাসা থেকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি ভালো লাগবে। ঈদের পরে কোনো একটা বড় অনুষ্ঠানে যোগ দেওয়া হয় নাই। আমার বাসায় আজকে বেশ কয়েকজন মেহমান আসবে, বন্ধু বান্ধব এবং বড় ভাইরা। ওই উপলক্ষে একটা Get together after Eid. আশা করি এই ফ্যামিলি Get together আপনাদের ভালোই লাগবে। তাহলে আসুন, দেরি না করে চলে যাওয়া যাক মেন ব্লগে। খোদা হাফেজ। আজকে আমার বাসায় Get together party জন্য রেডি হচ্ছে। মোটামুটি প্রিপারেশন ফিনিশ, এখনো ফুড দেওয়া হয় নাই। সারাদিন আমার ওয়াইফ একটু ব্যস্ত ছিল রান্না বান্না নিয়ে। এখানে হবে ফুড প্রিপারেশন। আজকে বেশিরভাগ রান্না বান্না বাইরে করা হয়েছে। এই আমার শালিকা চলে আসছে। পিয়া, কি খবর, কেমন আছো?
এই তো ভালো আছি।
কেমন আছিস? আবু কোথায়? গাড়িতে না? ওকে। পিয়া, কি আছো তুমি?
আমি পাটিসাপটা
পিয়া নিয়ে আসলো পিঠা না? পাকন পিঠা?
পাটিসাপটা কারণ আপনার
ও, পাটি সাপটা চিনি না। আচ্ছা, ডিশ না? Thank you. চলে আসেন ভাইয়া, মির্জা ভাই, সালাম আলাইকুম। ভাবি কেমন আছেন? মির্জা ভাই অলওয়েজ ফার্স্ট। মির্জা ভাই কি স্পেশাল কি নিয়ে আসলেন? হোমমেড ভাবি?
আমি খুলে দিচ্ছি।
দেখি একটু দেখাও, আমার ভাবি কি নিয়ে আসছে। মাই গড, এটা কি
পায়েস মনে হচ্ছে।
পায়েস না ভাবি? এটা পায়েস না? হ্যাঁ, দেখে খুব ইয়ামি মনে হচ্ছে। আমার শালাও চলে আসছে, একমাত্র শালা না, মানে দুই শালার মধ্যে মানে সিনিয়র ওয়ান। সিনিয়র। আজকে আমাদের টক শোর একটা সাবজেক্ট আছে, সবাই আসুক, তারপর ওইটা নিয়ে আমরা ডিবেট করবো। কি বলো, দেশের বর্তমান অবস্থা নিয়ে? আমরা কোনো পলিটিক্যাল ফিগার না, পলিটিক্যাল পার্টিও করি না, নিরপেক্ষভাবে আমরা কি দিব, আমাদের ওপিনিয়ন দিব।
আমি শ্রোতা।
শ্রোতা, শ্রোতা বক্তা একই সব। দীপু ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছি ভালো।
কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, দেশে তো একটু খুব অস্থিরতা না?
হ্যাঁ হ্যাঁ, যে অবস্থা পরিস্থিতি এখন ভালো হয়ে যাবে, কিন্তু দেশে তো বারোটা বেজে গেছে মনে হলো।
আশা করি সব ভালো হয়ে যাবে। ভাইয়ের কাছ থেকে আমরা অপিনিয়ন জানবো, কি বলেন দেশের অবস্থা? সবাই আসুক, আমরা we are concern, ঠিক না?
না, হ্যাঁ সবাই
স্টুডেন্ট, হ্যাঁ, ভাই বোন যারা আছে তাদের সবাইকে নিয়ে আমরা খুব ওয়ারিড প্রবাসে।
ঠিক হয়ে যাবে।
কি বলেন ভাইয়া? আমরা চাই একটা সুন্দর সলিউশন হোক, হতে যাচ্ছে, it's going to be. Dipu ভাই, দীপু ভাই, কি রে আপনি, কি খবর তোর? সামিনা, ওমা, দুজন টুইন। হ্যাঁ, এটাকে মানাচ্ছে না, শাহেদকে মানায় না তোমাদের বাসায় তোমার ভাই। আমাদের জুলফিকার ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
চলে আসেন, কোলাকুলি করি কি। হ্যাঁ, আমাদের জুলু ভাবি চলে আসছে।
ঈদ মোবারক।
জুলু ভাবি, কেমন আছেন?
আমি ভালো আছি।
ভালো আছেন? এই তো ভালো আছি অবশ্যই। I know that. হাসি খুশি ভাবি। ভাই, তিন ভাই। ভাই, বড় ভাই কি এখানে? বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, হারিয়ে যাওয়া তিন ভাই।
হারিয়ে যাওয়া পাওয়া গেছে।
কেমন আছেন ভাইয়া?
বিএনপি, বিএনপি, বিএনপি।
কি ভাই, নো পলিটিক্যাল টক আমার ব্লগে, নো পলিটিক্যাল টক, নাহলে আমাকে ব্যান করে দিবে, ঠিক না? নিরপেক্ষ মন্তব্য করতে পারেন, অসুবিধা নাই, ঠিক না? স্টুডেন্টদের পক্ষে, ঠিক না? জুলু ভাই, কি বলেন? এখানে কেউ এখন পলিটিক্যাল অ্যাক্টিভিটিস না, কি বলেন? ন্যায়ের পক্ষে। কে রে, তুমি বলে অনেক স্ট্যাটাস দিচ্ছ, তোমাকে খবর আছে দেশে গেলে।
আমার দেশে গেলে।
ঠিক না শাহিন ভাই? কি খবর ভাইয়া?
দুইটা মানুষ কাদের আর ইয়া করলো হাসান, এই দুইটা মানুষের শেষ করলো।
ভাই, কি জয়
নো পলিটিক্যাল, নো পলিটিক্যাল, না না না, নো পলিটিক্যাল বক্তব্য, নো পলিটিক্যাল বক্তব্য, রাইট? ভিডিও দে। ও মাই গড, খাবার সব সার্ভ করা হয়ে গেল, রেডি টু গো। ডাল, শুটকি, গরুর মাংস, চিকেন রোস্ট, সাদা ভাত, খাসির মাংস, পোলাও।
ভাই, এইবার ট্রাম্প আসলে যা যা করবে।
এটার মধ্যে হার্ট চিকেন, ইয়েস।
নাগরিকত্ব দেওয়া বন্ধ। ওই ভাই, একমাত্র ভাই।
সালাদ, কাবাব, পাস্তা ছিল বিফোর ডিনার। ভাবিরা পিৎজা নিয়ে আসছে। বুবলি, কি খবর তোমার?
এই তো ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ।
এই ভাবি, আসসালামু আলাইকুম। জুয়েল, আয়। হ্যাঁ ভাই, আসেন, প্লিজ আসেন, ডিনার is ready. Mirza ভাই, জুলু ভাই, জুয়েল, let's go. সব বাচ্চারা খাবার নিচ্ছে। কি খবর আঙ্কেল? পৃথিবী, হোয়াটসঅ্যাপ? সবাই খাবার নিয়ে ব্যস্ত।
বুবলি, খাসির মাংস কোথায় তোমার?
নিব আগে শুধু
হ্যাঁ, তোমার জন্য এটা। ওরে বাবা, এই তোমার চিল্লা চিল্লিতেই রান্না করা হয়েছে খাসি, নাহলে আমি একাই খেয়ে ফেলতাম।
দেখেন আমারটা সবাই খাচ্ছে এখন।
সাদি ভাবি, where is Omar? Home? How you came? Oh, you drive? Setting and preparation. তুলছি এখন এটা ভিডিওগ্রাফি। বুবলি, খাসির মাংস দিব?
জি ভাইয়া, খাসির মাংস অলরেডি নিচ্ছি আমি।
খাইছো না? আরো খা।
এটার জন্য না ওয়েট করতে দেখে জনগণের হাসির কথা দেখেন, অনেকদিন পরে পাইছে।
খাসি এটা ঠান্ডা। হ্যাঁ,
এটা কি হালুয়া না?
জনগণের এটা হালুয়া নাকি?
এটা কি জিনিস?
এটা যে বিয়ে।
এটা কি
আই শুধু
খাসির মাংস খেয়েছো? আরো খাবা না? নিয়ে যাও ভাই, পারলে কয়েকটা টুকরো ওকে দিয়ে দাও, টেক আউট।
খাসির মাংস খাইছি, আরো খাবো, ভবিষ্যতে খাবো, আপনার সমস্যা আছে।
লুবরো কিছু একটা বলেন, কি বলে?
Subscribe Bakul Samina Vlog.
হ্যাঁ, thank you ভাবি, thank you, thank you.
আপনার এখানে কোনো ভয় নাই।
ভাই বসেন একটু ভাইয়া, চলে যাচ্ছেন কেন?
ভাই, আমরা নিরাপদে জানতে পারতেছি, আমরা আনন্দিত,
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো। আমি আপনাকে বলছি, আপনাকে ফুল সিকিউর, হ্যাঁ সিকিউরিটি দেওয়া হবে, রাইট?
আমরা আনন্দিত, আমরা নিরাপদে আপনার বাসা থেকে প্রস্থান করতে পারতেছি।
ঠিক আছে, কি বলেন ভাই? ফুল ফুল সিকিউরিটি ছিল আপনাদের।
জুয়েল ভাই, জুয়েল ভাই এখনো দল বদল করে নাই তো?
না।